ভাই, অনলাইন থেকে কি টাকা ইনকাম করা যায়?
কি বলেন এটা ভাই? এই যুগে এসে যদি আপনি কথাটা বলেন যে ভাই অনলাইন থেকে কিভাবে টাকা ইনকাম করব,
তাহলে আমি কিভাবে করব ভাই?
কোনো সমস্যা নাই, এই বিষয়টা আমি আজকে সলভ করব আজকের এই ভিডিওতে। বন্ধুরা, আমার বন্ধু কিন্তু দুইটি কথা বলছে যে ভাই অনলাইন থেকে কি টাকা ইনকাম করা যায় বা অনলাইন থেকে টাকা কিভাবে ইনকাম করব। বিষয়টা আমি একদম ক্লিয়ারলি আপনাদেরকে বলবো, একদম ক্লিয়ারলি আমি আপনাদের কাছকে বুঝিয়ে দেবো কিভাবে আপনি অনলাইন থেকে টাকা ইনকাম করতে পারবেন। বন্ধুরা, অনলাইন থেকে টাকা ইনকাম করা অনেক ওয়ে আছে, হারাম পথও আছে, হালাল পথও আছে। আমরা হারামকে ত্যাগ করি, হালালকে গ্রহণ করি। বন্ধুরা, বাংলাদেশে বা ওয়ার্ল্ডে বা পৃথিবীতে এখন বর্তমানে ফ্রিল্যান্সিং এর চাহিদা অনেক। ফ্রিল্যান্সিং করে যদি আপনি মাসে 20 থেকে 30 হাজার টাকা ঘরে বসে ইনকাম করেন, তাহলে বিষয়টা কেমন? আসলে অসাধারণ না? বিষয়টা আমি আজকে আপনাকে খোলসা করে বলবো। ফ্রিল্যান্সিং করে আপনি টাকা ইনকাম করতে পারবেন, ফ্রিল্যান্সিং করে আপনি মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। পাশের বাসার ছোট ভাই ইনকাম করে, আপনার ভাইয়ের বন্ধু ইনকাম করে, এনিহাও এগুলা দেখে আপনার মাথা পুরোই ফিদা, কিভাবে অনলাইনে থেকে ইনকাম করে। বিষয়টা আমি একদম আপনাকে ক্লিয়ারলি বলবো। বন্ধুরা, ফ্রিল্যান্সিংটা হলো অনলাইন বাজার, যেখান থেকে আপনি ঘরে বসে ইনকাম করতে পারবেন। এবার আপনি যদি বাজারে একটা দোকান দিতে যান, অবশ্যই আপনাকে অন্তত চা বানানো স্কিলটাও তো শিখা লাগবে যে আমি চা বিক্রি করে বাজারে কি ইনকাম করব। বিষয়টা তাহলে অন্তত ফ্রিল্যান্সিং সেক্টরে বা ফ্রিল্যান্সিং সেক্টরে যদি আপনি কাজ করতে চান বা ফ্রিল্যান্সিং করতে চান, তাহলে আপনাকে অবশ্যই নির্দিষ্ট একটা স্কিল অর্জন করা লাগবে। হোক সেটা গ্রাফিক ডিজাইন, হোক সেটা ভিডিও এডিটিং, হোক সেটা টাইপিং, হোক সেটা Digital Marketing, হোক সেটা অ্যাফিলিয়েট মার্কেটিং। এই যে এতগুলো ক্যাটাগরি বললাম, তার ভিতর থেকে এনিহাও যে কোনো একটা ক্যাটাগরি চুজ করে আপনি ফ্রিল্যান্সিং করে আপনি টাকা ইনকাম করতে পারেন। আপনি যদি গ্রাফিক ডিজাইন শিখেন, গ্রাফিক ডিজাইনে আপওয়ার্ক আছে, Fiverr আছে, টুলান্সার আছে, ফ্রিল্যান্সার আছে, এই মার্কেটগুলোতে আপনি যেতে পারেন, এগুলাতে গিয়ে আপনি টাকা ইনকাম করতে পারেন। আপনি যদি ভিডিও এডিটিং করেন, তাহলে আপনি ভিডিও এডিটিং সেল দিয়ে আপনি কিন্তু ইনকাম করতে পারবেন। কোম্পানির ভিডিও এডিটিং করে আপনি টাকা ইনকাম করতে পারবেন। এনিহাও অনলাইন প্ল্যাটফর্মে যেও কিন্তু আপনি ভিডিও এডিটিং করে টাকা ইনকাম করতে পারবেন। এবং সর্বশেষ ভিডিও এডিটিং কোর্স তৈরি করে আপনি কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। তাহলে দেখা গেল আমরা দুইটা সেক্টরের বিষয়টা বুঝলাম। এবার আসেন Digital Marketing. Digital Marketing এরকম একটা সেক্টর, বর্তমানে মার্কেটিং ছাড়া আমরা চলতে পারি না। এই যে আমরা ফেসবুকে ঢুকি, এত এত মার্কেটিং, প্যান্ট থেকে শুরু করে টি শার্ট থেকে শুরু করে হাতের ঘড়ি থেকে শুরু করে আমাদের নিত্য প্রয়োজনীয় যত প্রোডাক্ট সবগুলোই সেল করি আমরা। বিষয়টা কি? তাই Digital Marketing বা মার্কেটিং ছাড়া আমরা একদমই অচল।
মার্কেটিংটা আপনি করতে পারেন, সেটা আপনি ফেসবুক দিয়ে করতে পারেন। আপনি দেখবেন ফেসবুকে ঢুকলে পাশে একটা মার্কেট অপশন আছে, ওখানে ক্লিক করে আপনি মার্কেটিং করতে পারেন। চাইলে আপনি অ্যাপলেট মার্কেটিং করতে পারেন, পণ্য বিক্রয় করে আপনি ইনকাম করতে পারেন। তাহলে আমরা বুঝলাম কি ফ্রিল্যান্সিং করে আসলে টাকা ইনকাম করা যায়। অবশ্যই আপনার স্কিলটা প্রয়োজন হবে, আপনার শিক্ষাটা আগে দরকার, যে আপনি কোন শিক্ষাটা আপনার ভিতরে আছে, বা আপনার ভিতরে যদি ধৈর্য থাকে তাহলে আপনি ফ্রিল্যান্সিং সেক্টরে আসতে পারেন, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, ভিডিওটা যদি আপনার ভালো লাগে বা ভিডিওটা যদি আপনার একটু উপকার হয়ে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এ পর্যন্ত আজকে ভিডিওটা, আল্লাহ হাফেজ।